এখনও দিলে আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
দেখুন সবাই, রাজ্যের এক মুখ্যমন্ত্রীর মুখের ভাষা, তিনি কেমনভাবে সমস্ত ধর্মগ্রন্থের ঊর্ধ্বে নাকি, তিনি যা কাজ করেছেন সেটা নাকি সারা জীবন ফুরাবে না, ধর্মগ্রন্থ ফুরিয়ে যাবে। কতটা ঔদ্ধত্য থাকলে তবে একজন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এরম ধরনের কথা বলেন। আমার কথা, সব ধর্মের ছাত্রছাত্রীরা আমার কাছে পড়তে আসেন, তাই সমস্ত ধর্মকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। সুতরাং বললাম যে এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদে গর্জে উঠুন, না হলে দিনের পর দিন আরও কিন্তু সমস্ত মানুষের মনের এবং অন্তরের সেরা ধর্মটাকে নিয়ে কিন্তু ছেলে খেলা শুরু করে দেবে। কারণ কিভাবে, কেমনভাবে, কোন আঙ্গিকে, কোন সাহসে, কোন মানসিকতায় এটা উনি বলতে সাহস পেলেন? এবং ইমিডিয়েটলি ওনার ক্ষমা চাওয়া উচিত উচিত যেমন রাজন্যা চেয়েছে, ওনার ক্ষমা চাওয়া উচিত।